আসসালামু আলাইকুম, আমি ফারহানুর রহমান খান, আমি সেরেব্রো সিইও, আমি এফকবের ওয়েব ডেভেলপার এবং ডেটাবেসে বিভিন্ন রকম কাজ করে থাকি। তো আমি একটা কথা বারবার বলতে চাই যে এবং এফকবের পিছনে আমি জাস্ট আমার ফাইন্যান্সিয়াল কারণে কাজ করি না। এফকবের একটা ব্যাপার আমি তুলে ধরতে চাই যে একটা জিনিস একবার ডেভেলপ করার সময় রিমুভ প্লেয়ার ফিচারটা তখন আমি ডেভেলপ করছিলাম। তো রিমুভ প্লেয়ার ফিচারটা তৈরি করার সময় আমি তখন, যেহেতু নাদিমের ক্লাব ছিল গ্যালাকটিক স্কোয়াড, তো সেই গ্যালাকটিক স্কোয়াড থেকে একটা প্লেয়ারকে রিমুভ দিয়ে ট্রাই করছিলাম। আপনারা এখন প্রশ্ন করতে পারেন আমি কেন টেক্সট ডেটাবেস ইউজ করিনি, আমি রিয়েল টাইম ডেটাবেসে কাজ করছিলাম তখন। তো একটা গুরুত্বপূর্ণ মনে হয় সেটা সেমিফাইনাল অথবা ফাইনাল কোনো ম্যাচের আগে তাদের সবচেয়ে ভালো যে প্লেয়ারটা, যে প্লেয়ারটা শিওর জিতবেই, সেরকম একটা প্লেয়ারকে আমি রিমুভ করে দিই, যে কারণে স্কোয়াড সাবমিশনের সময় সেই প্লেয়ারটাকে আর পাওয়া যায় না। তখন নাদিম আমাকে বলছে যে কি ব্যাপার, এই প্লেয়ারটা আমার স্কোয়াডে ছিল, এই প্লেয়ারটা রিমুভ কেন? আমি বললাম যে এটা তো আমি আসলে রিমুভ করেছি, তো আমি তো ভুল করে রিমুভ করেছি। বলছে যে আমি বললাম যে ঠিক আছে, তাহলে একটা কাজ করা যায়, তুই বরং প্লেয়ারটাকে আবার তোর ক্লাবে ঢুকিয়ে তুই বরং স্কোয়াড সাবমিশনটা আবার করতে পারিস। তখন বললো যে না, এটা করলে জিনিসটা অনৈতিক হবে, আনফেয়ার হবে। তো আমি তখন চিন্তা করলাম যে অবশ্যই যে একটা ক্লাবে একটা প্লেয়ার রিমুভ হয়ে গেছে, সেটা রিমুভ প্লেয়ার রিকোয়েস্টের মধ্যে শো করছে, সবাই দেখতে পাচ্ছে, তারপরে সেই প্লেয়ারটা আবার ওই ক্লাবে এসে কি করে ম্যাচটা খেলবে। তো আমি সবসময় দেখেছি দেখেছি যে eFCOB কখনো আনফেয়ার কোনো কিছু করে না। আমি সবসময় ভাইদেরকে বলি যে ভাইয়া আপনারা অনেক সময় অনেক কিছু মেথড নিতে পারেন, আনফেয়ার কখনো কোনো কিছু করবেন না। আনফেয়ার কোনো জিনিস হয়তো বা প্রথম দিকে খুব ভালো লাগে, কিন্তু একটা সময় যখন কমিউনিটি অনেক বড় হয়ে যায় তখন কিন্তু এই আনফেয়ারের জন্য মানুষজন খারাপ চোখে দেখে যে না, এরা কি কমিটির টিম, কমিটির প্লেয়ার, এই ব্যাপারগুলো যেন কখনো এফকবে না আসে। eFCOB সবসময় কি যে একটা কমিটি যেটা প্রত্যেক প্লেয়ার প্রত্যেক ক্লাবকে সমান চোখে দেখবে, এটাই নিশ্চিত করতে চেয়েছি। তা আমি খুব খুশি যে এই ব্যাপারে eFCOB খুব ভালো এবং এটা আমি এফকবে সবচেয়ে বেশি পছন্দ করি। আচ্ছা, তো আমরা এখন দেখা দেখানো শুরু করি ওয়েবসাইটটা।
এখানে প্রথমে আমাদের আওয়ার ক্লাবস থেকে শুরু করে অ্যানাউন্সমেন্ট সেকশনটা সবার উপরে থাকবে এবং নিচের ক্ষেত্রে নিউজ আপডেটস থেকে অন্যান্য যে জিনিসগুলো আছে সব সেগমেন্ট ওয়াইজ ভাগ করা থাকে। এখানে দেখবেন নিউজগুলো আছে, একটা নিউজ ওপেন কর, নিউজ ওপেন কর।
আচ্ছা, আমাদের প্লেন ইভেন্টের নিউজটা ওপেন করি।
এখানে বিভিন্ন নিউজ আপনারা এইভাবে সেগমেন্ট ওয়াইজ পাবেন। নিউজ সেকশনটা এইভাবে সাজানো থাকবে আপনাদের সামনে। যে কোনো নিউজ, সেটা আইদার হইতে পারে আপডেট নিউজ বা কোনো হচ্ছে প্লেয়ার সাসপেনশন নিউজ হোক বা কোনো ম্যাচ আপডেট হোক, ঠিক আছে, সব ধরনের নিউজ এখানে সেগমেন্ট ওয়াইজ ভাগ করা থাকবে।
ভিউ মোডে গেলে আপনি অন্য সেকশন পাবেন। এখানে এই যে ওভারভিউতে যেখানে আছে আপনার হচ্ছে আপকামিং ফিচার্স, আমাদের রুলস এবং ইনস্ট্রাকশনস এবং টুর্নামেন্ট হিস্ট্রি যেগুলো, সেইগুলো এখানে সুন্দর মতো অর্গানাইজ থাকবে। আপকামিং ফিচার্সটা ক্লাব ভার্সেস ক্লাব, তারপরে ওই অনুযায়ী ম্যাচ রেফারি এবং ম্যাচ গ্রুপের যে লিঙ্কটা, ম্যাচ কবে খেলা হবে, কোন টুর্নামেন্ট, তারিখ সবগুলো এখানে দেওয়া থাকবে এবং ম্যাচ গ্রুপের যে জয়েনিং লিঙ্কটা থাকে এখানে, এইগুলো এখানে অ্যাড থেকে যাবে আর কি। এখান থেকে আপনার ডিরেক্টলি ম্যাচ গ্রুপে অ্যাড হতে পারবেন। আপকামিং ফিচার এখানে সার্চ করলে দেখতে পারবেন যে কোন ম্যাচ কবে, কার কি, কোন টিম ওয়াইজ সবাই আসবে। রুলস সম্পর্কিত আমাদের যে ইয়াগুলো আছে, এইটা এই সেকশনটা আমি দেখাচ্ছি। এখন আপাতত আমাদের এইভাবে এটা আসবে। আমরা এটা নিয়ে আরো কাজ করছি, এটা আরো সুন্দর করা যেতে চাই। এটা আপডেটের আপডেট সম্পর্কিত সময় যে সময়গুলো পাবো আমরা, এটা আরো সুন্দর হবে। আছে পাঁচ টুর্নামেন্ট যেগুলো কমপ্লিটেড হয়ে গেছে এবং যেগুলো আসবে সামনে, সেই সবগুলো টুর্নামেন্টের অ্যাজ এ ব্রিফ হিস্টোরি এখানে থাকবে। স্পন্সর, পার্টিসিপেটেড ক্লাব, কোন ক্লাব কে কি স্পন্সর ছিল, কত প্রাইজ মানি ছিল, এখানে একটা শর্ট ব্রিফ থাকবে। আচ্ছা, ক্লাব প্রোফাইল আমাদের এভাবে থাকবে, যে কোনো ক্লাব সিলেক্ট করলে এটা এভাবে আসবে, ওভারভিউ, ওভারঅল স্ট্যাট এবং সিজনাল স্ট্যাট স্কোয়াড সহ। এখানে ম্যাচ হিস্ট্রি সেগমেন্ট আর অ্যাড হবে, ম্যাচ হিস্ট্রি এবং অ্যাচিভমেন্ট সেগমেন্ট, এই দুটো আমরা আরো অ্যাড করব।
আসবে।
এই দুটো কাজ এখনো চলমান আছে। আচ্ছা, প্লেয়ার প্রোফাইলটা আমি একটু দেখি, দেখাই সবাইকে। এটা আজকে আমরা প্রথম রিভিল করতেছি প্লেয়ার প্রোফাইলটা ওয়েবসাইটে। আমাদের ব্যালন ডি'অর জয়ী যে প্লেয়ার আমাদের আজকে এখানে উপস্থিত থাকার কথা ছিল, হয়তো উনি আসতে পারে নাই, তা ওনার প্লেয়ার প্রোফাইল, হ্যাঁ, দেশে যেহেতু তিনি দেশের বাইরে আছে, মানে ওনার হয়তো ওনার পক্ষে অন্য কেউ ট্রফি রিসিভ করবে।
রাতুল ভাই, রাতুল ভাই হেল্প করবেন?
তো ওনার প্রোফাইলটা আমি একটু আমরা একটু দেখি, লাস্ট উইন লস হিসাবে এবং উনি কোন ক্লাবে খেলে, ক্লাবের ডিটেলস সহ সবকিছু এখানে আছে।
এখানে একটু দাঁড়ায় ফোনটা ধরবেন?
অল টাইম স্ট্যাটস, র্যাঙ্কড এবং unranked, current stats, seasonal stats.
খুলে যাইতেছে পা, frame মিলবে না।
এবং সর্বশেষে আমি আমাদের ওয়েবসাইটের অ্যাবাউট আস সেগমেন্টটা দেখাই, আমরা কি নিয়ে কাজ করি, আমাদের অ্যাচিভমেন্ট কি, কতগুলো টুর্নামেন্ট আমরা কমপ্লিট করছি, কি কি আছে, আমাদের ফাউন্ডার্স কে, নিচে আমাদের অ্যাডমিনস কে কে আছে আমাদের এখানে, আমাদের ম্যাচ অফিসিয়াল কে কে আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আলাদা আলাদা আমাদের প্রোফাইল থাকবে, প্রতিটা আলাদা ক্লিক দিলে অবশ্য আলাদা আলাদা প্রোফাইল থাকবে সবার। তো আমরা আজকে থেকে এটা ওপেন করে দিলাম সবার জন্য, সবার জন্য উন্মুক্ত থাকবে সব, সব অপশন থেকে শুরু করে সবকিছু।